আপনার কলম দিয়ে তো আপনি ভালো কাজে অংশ নিতে পারেন, ভালো কাজকে প্রচার করেও তো আপনি, সাংবাদিকতার মূল কথাটা কি? দুষ্টের দমন এবং শিষ্টের লালন প্রতিপালন। কিন্তু এখন কোনো কোনো ক্ষেত্রে তো মানুষ দেখতেছে যে অনেক সময় এটা উল্টো হয়ে যাচ্ছে, যেটা ভালো এটাকে মন্দ হয়ে যাচ্ছে, আর মন্দটা ভালো করে প্রচার করার একটা অপচেষ্টা বা একটা চেষ্টাও সমাজে আছে। তো আমরা আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানাবো, আমরা রাজনীতি করি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, আমরা রাজনীতি করি আমাদের আখেরাতের মুক্তির জন্য। আমাদের রাজনীতির মূল ভিত্তি হচ্ছে তাকওয়া, পরহেজগারি। আমাদের হাতে অনেকে প্রশ্ন করে যে আপনারা এত মানুষকে সাহায্য করেন, 2 লাখ টাকা করে প্রত্যেক শহীদ পরিবারকে দিচ্ছেন, 50,000 করে আহতদেরকে দিচ্ছেন, এবং আমরা কোনো বাছ বিচার ছাড়া কে জামাত ইসলামী করে শিবির করে এটা না। এই আন্দোলনে যারাই শহীদ হয়েছে, সে যদি একজন হিন্দু হয়, সে যদি একজন বৌদ্ধ হয়, তাহলে সবার কাছেই আমরা পৌঁছার চেষ্টা করছি। আপনাদের কাছেও আমাদের অনুরোধ, এরকম কোনো কাউকে যদি পান যে সেই সাহায্যটা এখনও পায়নি, আমাদেরকে একটু সহযোগিতা করবেন, ইনফরমেশন দিয়ে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করছে, মানব কল্যাণের যে রাজনীতি করছে, বাংলাদেশ যে আজকে যে স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছে, we want justice, সেই জাস্টিস আমরা আপনাদের কাছেও আশা করব। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের উপস্থাপনার মাধ্যমে আপনারা জাস্টিস করবেন। জামাত ইসলামী যদি ভালো কাজ করে, আপনারা ভালো কাজটা তুলে ধরবেন। জামাত ইসলামী যদি মন্দ করে, আপনারা মন্দটাও তথ্যভিত্তিক তুলে ধরবেন। আমরা কোনো ভুল করলে আপনারা ধরে দিবেন। আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি। আমাদের সাংবাদিক বন্ধুগণ যদি আমাদের ওয়েলউইশার হিসেবে দেশের কল্যাণের স্বার্থে আপনারা আমাদেরকে কিছু দৃষ্টি আকর্ষণ করেন, আমাদেরকে যদি কিছু ভুল ধরিয়ে দেন, তাহলে আমরা সেটাও মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা দেশের স্বাধীনতার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের মানুষের মুক্তির জন্য আমরা আমাদের আন্দোলনের শুরু থেকে আমরা জীবন দিয়ে আসছি। আমরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছি। আমাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে অন্যায়ভাবে, আমরা তারপর আপোষ করিনি, আমরা মাথা নত করিনি। সুতরাং কোনো অপশক্তির হাতে বাংলাদেশের জনগণ নিগৃহীত হোক, মজলুম হোক, এটা আমরা কখনোই মানব না। সুতরাং সকল চাঁদাবাজির বিরুদ্ধে, লুটতরাজের বিরুদ্ধে, ভাঙচুরের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর আমরা প্রস্তুত আছি। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আপনারা সাংবাদিক বন্ধুরাও আমাদের জাতির মানুষগুলো একটু সাহায্য করেন। আপনারা তো সুন্দর সুন্দর রিপোর্ট করতে পারেন। রক্তের দাগ শুকাতে না শুকাতে কোন চাঁদাবাজেরা, এরা কোন গোষ্ঠী, এদেরকে জাতির সামনে একটু পরিচয় করে দেন না। এখন তো আপনারা স্বাধীন, তাহলে আপনার চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাদের কলম ধরুন, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাদের ক্যামেরাটা একটু ধরেন এবং উপস্থাপনা করেন, যাতে করে এই জাতিকে আমরা কলঙ্ক মুক্ত করতে পারি।